স্বাগত, স্বাগত, স্বাগত হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, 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 স্বাগত।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা জেনে নিন আপনাদের সন্তানের মঙ্গলের জন্য একটি সহজ, সরল ও চমকপ্রদ মন্ত্র। নীলষষ্টির দিন এই মন্ত্রটি জপ করলে আপনাদের সন্তানের অনেক সমস্যার সমাধান সম্ভব। যেসব ছেলে মেয়েদের জীবনে নানান সমস্যা, দুর্ঘটনা ও বারবার বিপদ ঘটেই চলেছে, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া এই মন্ত্রটি নীলষষ্টির দিন 108 বার জপ করুন। এছাড়াও এই মন্ত্রটি আপনারা প্রতি অমাবস্যা ও পূর্ণিমাতে জপ করতে পারেন। 13ই এপ্রিল রবিবার 2025, ওই দিন নীলের পুজো বা নীলষষ্ঠীর ব্রত। ওই দিন সন্ধ্যা 6টা 58 মিনিট থেকে 7টা 51 মিনিটের মধ্যে আপনার সন্তানের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে আপনার ঠাকুর ঘরে অতি অবশ্যই প্রদীপ জ্বালাবেন এবং আপনাদের সাধ্য অনুযায়ী শিব ও দুর্গার পুজো করবেন। পুজো করা হয়ে গেলে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি অতি অবশ্যই 28 বার বা 108 বার জপ করবেন আপনার সন্তানের মঙ্গলের জন্য। মন্ত্রটি হল ওম রিং নীলষষ্ঠী নীলাবতী নীলকণ্ঠ শিবায় নম। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।